প্রিয় শ্রোতা বন্ধুরা, রোজকার মতো আজও আপনাদের সামনে আমি সুমন একটি ছোট্ট বার্তা আপনাদের জন্যে। তবে যদি বন্ধুরা ভালো লাগে, পেজটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনাদের ভালোবাসায় নতুন নতুন বার্তা তৈরি করতে উৎসাহ যোগাবে। তবে চলুন আজকের বার্তায়। ভালোবাসা আসলেই অমূল্য, কিন্তু সেই ভালোবাসায় যদি কারো জীবনের কাল হয়ে দাঁড়ায়, তবে সেটি আর ভালোবাসা থাকে না, সেটি হয়ে যায় শিকল, হয়ে যায় বোঝা। ভালোবাসা মানুষকে মুক্তি দেয়, স্বপ্ন দেখায়, বেঁচে থাকার শক্তি যোগায়। অথচ যখন সেই ভালোবাসা অধিকার, সন্দেহ, নির্যাতন কিংবা কষ্টে ভরে যায়, তখন তার পরিণতি হয় দুঃখ আর অশান্তি। প্রিয় বন্ধুরা, আমাদের মনে রাখা উচিত, ভালোবাসা মানে কাউকে দমিয়ে রাখা নয়, বরং তাকে স্বাধীনভাবে বাঁচতে শেখানো। ভালোবাসার নামে কারো জীবনকে দুঃস্বপ্নে ঠেলে দেওয়া কখনোই প্রকৃত ভালোবাসা হতে পারে না। তাই ভালোবাসা যদি সত্যি হয়, তবে সেটি হোক বিশ্বাসের, সম্মানের আর একে অপরকে সুখী করার পথ। আসুন আমরা সকলে সচেতন হই, ভালোবাসাকে যেন অমূল্য রত্নের মতোই যত্নে রাখি, তা যেন কখনো কারো জীবনের কাল হয়ে না দাঁড়ায়। ধন্যবাদ।